সো এই মুহূর্তে
আজ আজকে কেয়া পায়েল আসার পর থেকে কিন্তু অলরেডি একজন অর্গানাইজার আর একজন অর্গানাইজার কিন্তু কেয়া পায়েলকে বুক করার চেষ্টা করতেছে যে তার একটা বিশাল প্রোগ্রাম আছে সামনে, সেটাতে চাচ্ছে। আর ও তো অলরেডি লন্ডনের অফার দিয়ে রাখছে। এবার প্লিজ আমাকে বাঁচাও।
আসসালামু আলাইকুম সবাইকে। আহ, খুব দারুণ লাগছে যে খুব সুন্দর করে সবাই আহ, এসেছে এবং thank you Piyal ভাই আমাকে ইনভাইট করার জন্য। ওয়েদারটাও খুব সুন্দর। <laughs> সো ওয়েদার ভালো থাকলে আসলে ভালো লাগে। আর আহ, যেহেতু ভালোবাসার কথা, ভালোবাসা মানেই তো খুব সুন্দর। আর আমার কাছে সবসময় মনে হয় ভালোবাসা মানে আমার মা, আমার বোন, আমার ভাই, আমার বাবা। তো আপনারা বুঝতেই পারছেন যে এই যে মানুষগুলোর নাম বলেছি সেই মানুষগুলো আমাদের জীবনে কিভাবে জড়িত। তো ভালোবাসা মিনিংটা আমার কাছে মনে হয় যে একদম নিঃস্বার্থ, এবং ভালো লাগছে যে এই অ্যাওয়ার্ডটা পেয়েছি এবং আহ, দর্শকরা আমার মনে হয় যে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে বলেই আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। এবং একটা কথা আসলে না বললেই না, সেটা হচ্ছে আমাদের যেই গল্পটি, মানে আ- এটা আমাদেরই গল্প, যে সিরিয়ালটিতে আমি কাজ করছি, আম, অসাধারণ ভালো প্রশংসা পাচ্ছি। আমার চরিত্র মেহরিন চরিত্র, আহ, সেটারও খুব ভালো প্রশংসা পাচ্ছি। আহ, আমাদের ডিরেক্টর মোস্তফা কামাল রাজ ভাইয়া, তাকে তো ডেফিনেটলি কৃতজ্ঞতা জানাতে চাই যে এত দারুণ একটা ক্যারেক্টার আমাকে আহ, কাজ করেছে। এবং আম, আমি চাই আপনাদের এই ভালোবাসার মাধ্যমে সারা জীবন যাতে ইন্ডাস্ট্রিতে থাকতে পারি। আর ভাই বেশি কথা বলে বোর করতে চাই না, আমার কাছে এটাও মনে হয় যে বেশি কথা বলে ফেললে মানুষ বোর হবে, বাট সবাই আমার জন্য দোয়া করবেন এবং thank you, thank you সবাইকে।
Thank you so much. আমাদের চমৎকার সুন্দর মিষ্টি মুখের মেয়ে কেয়া পায়েল অ্যাওয়ার্ড নিলেন আমাদের মাঝখান থেকে, এবং তার মানে মুখের কথা কখনোই কিন্তু আমাদের বোরিং লাগে না।
এবার আমি ডাক আমাদের অ্যাওয়ার্ড নেক্সট পরবর্তী অ্যাওয়ার্ডে আমি আমার যে সাথে ছিল আপনার যে ফেন্সি।